আজকে আমরা যে টপিকটা দেখতে যাচ্ছি সেই টপিকটা হলো উপগ্রহচিত্র ও ভূবৈচিত্রসূচক মানচিত্র। আমরা প্রথমেই দেখি উপগ্রহ কাকে বলা হয়। তাহলে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্রসূচক মানচিত্র। তাহলে প্রথমে আমরা দেখে নিই যে উপগ্রহ কাকে বলা হয়। আমরা এখানে একটি ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি যেটা আমাদের পৃথিবীর উপরে থাকে, এই একটা কৃত্রিম যে যন্ত্র তাকে বলা হয় উপগ্রহ। আর আমরা সেই সাথে সাথে আলোচনা করব ভূবৈচিত্রসূচক মানচিত্র নিয়ে, অর্থাৎ আমরা এমন একটা ম্যাপ নিয়ে আলোচনা করব যেই ম্যাপটা আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনীয়। আমরা প্রথমেই আগে দেখে নিই যে উপগ্রহ, যে আমরা বিষয়টা আমরা দেখছি সেই উপগ্রহ কিভাবে মহাকাশে যায়। প্রথমেই দেখে নাও, এটাকে বলা হয় রকেট। এই রকেটের সাহায্যে ধীরে ধীরে করে একটা স্যাটেলাইট, এই রকেট সেই স্যাটেলাইটটিকে মহাকাশে নিয়ে যায়। এবারে আমরা দেখছি যে কিভাবে করে স্যাটেলাইট রকেট এই স্যাটেলাইটটিকে মহাকাশে নিয়ে যায়। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা দেখি। এটা সেই রকেট, যেই রকেট ধীরে ধীরে করে মহাকাশে চলে যাচ্ছে, তোমরা দেখতে পেলে। এবারে এই রকেটের ভেতরের থেকেই বেরিয়ে আসবে স্যাটেলাইট। এবারে আমরা দেখব স্যাটেলাইট। তাহলে আমাদের যে রকেট রয়েছে, এই রকেট আমাদের ভূপৃষ্ঠ থেকে ধীরে ধীরে করে উপরের দিকে চলে গেল। এখান থেকে বেরিয়ে আসলো স্যাটেলাইট। এই স্যাটেলাইটটি মহাকাশে এবারে বিচরণ করবে, ঠিক আছে। এখানে যে অংশটি রয়েছে সেই অংশটিকে বলা হয়, এখানে যে অংশটি রয়েছে সেটিকে বলা হয় উইংস বা ডানা, অর্থাৎ সোলার সেল, যার সাহায্যে স্যাটেলাইট তার প্রয়োজনীয় শক্তি পেয়ে থাকে সূর্যের থেকে। আমাদের ভারতের যেখান থেকে রকেট লঞ্চ করা হয় সেই জায়গাটির নাম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনটি দায়ী আমাদের সমস্ত রকম রকেট মহাকাশে লঞ্চ করার জন্য। প্রথমের দিকে কিন্তু এই ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন যখন তৈরি হয়েছিল তখন এটা কিন্তু খুব ছোট লেভেলে ছিল এবং আমরা সাইকেলে করে, গরুর গাড়িতে করে আমরা সেই রকেটটিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতাম। কিন্তু এখন বর্তমানে কিন্তু সেই জায়গাটি নয়, অনেক আধুনিক হয়ে গেছে। আর এর সাথে জড়িত রয়েছে আমাদের APJ Abdul Kalam, আমাদের এক্স প্রেসিডেন্ট এবং মিসাইল ম্যান যাকে বলা হয় APJ Abdul Kalam. এর পুরো নাম হচ্ছে আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। তাহলে আমরা প্রথমে দেখলাম যে স্যাটেলাইট কাকে বলে, এই স্যাটেলাইটটাকে লঞ্চ করে না এই রকেট লঞ্চ করে, রকেট লঞ্চ কোন সংস্থা করে না ISRO, Indian Space Research Organisation, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা ধীরে ধীরে করে পড়াশোনাতে এগিয়ে যাচ্ছি। আমাদের যে আজকে পাঠ্য বিষয়টি রয়েছে সেটি হচ্ছে satellite imagery and topographic image, topographic maps. আমরা প্রথম ভিডিওতে আমরা দেখব স্যাটেলাইট ইমেজারি নিয়ে এবং পরবর্তী যে ভিডিওটি থাকবে সেটি টোপোগ্রাফিক ম্যাপ নিয়ে আলোচনা করব। তাহলে চলে আসি স্যাটেলাইট ইমেজারি বা উপগ্রহ চিত্র যখন আমরা আলোচনা করছি তখন কি কি নিয়ে আলোচনা করব। বেসিক কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করব, চিত্রগ্রহণের পর্যায়গুলি নিয়ে আলোচনা করব, ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করব, ইউজ অ্যান্ড ইম্পর্টেন্স নিয়ে আলোচনা করব, সংগ্রহের উপাদানগুলি নিয়ে আলোচনা করব এবং কয় ধরনের ছবি হয় সেটাকে নিয়ে আলোচনা করব। আমরা এখানে যে ছবিটি দেখতে পাচ্ছি সেই ছবিটি কিন্তু একটি স্যাটেলাইট ইমেজ, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে মহাকাশ থেকে যখন ছবিটি নেওয়া হয় সেই ছবিটিকে বলা হয় স্যাটেলাইট ইমেজ। কার সাহায্যে নিচ্ছি? উপগ্রহের সাহায্যে নিচ্ছি। দেখো এই ছবিতে আমরা কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারছি যে এখানে রয়েছে আমাদের সমস্ত বসতি, এখানে রাস্তা রয়েছে আর এখানটায় সেটেলমেন্টগুলো রয়েছে। এখানে গ্রিন যে ফিল্ডগুলো অর্থাৎ এগ্রিকালচারাল ফিল্ড যেগুলো একটু অ্যাশ কালারে রয়েছে সেগুলি হচ্ছে ব্যারেন ল্যান্ড বা পতিত জমি। চলো আমরা একে একে করে আসি পড়াতে। দেখে নাও আমরা এই স্যাটেলাইট ইমেজ থেকে এই যে যেই অংশটি নিয়ে আজকে আমরা পড়াশোনা করছি কি কি জানবো। প্রথমে জানবো উপগ্রহ কাকে বলা হয়, এরপরে উপগ্রহ কিভাবে মহাকাশে প্রেরণ করা হয়, কোন যন্ত্রের সাহায্যে মহাকাশে প্রেরণ করা হয়, উপগ্রহ চিত্রগ্রহণের বিভিন্ন পর্যায়গুলি কি কি, এর বৈশিষ্ট্যসমূহগুলি কি কি, এর ব্যবহারগুলো কি কি, এর গুরুত্বই বা কি, কিভাবে সংগ্রহ করা হয় সেই চিত্রগুলি, আর উপগ্রহ কয় প্রকার। ধীরে ধীরে করে আমরা এগুলো জানবো, সঙ্গে আরও কিছু কয়েকটা প্রশ্নের উত্তর আমরা এই অধ্যায়ে জানবো। চলে আসি প্রথম প্রশ্ন, উপগ্রহ কাকে বলা হয়। আমরা অলরেডি জেনেছি যে আমাদের দুটো, একটা হচ্ছে কৃত্রিম উপগ্রহ, একটা হচ্ছে প্রাকৃতিক উপগ্রহ। প্রাকৃতিক উপগ্রহ যেমন আমাদের চাঁদ, যেটা আমাদের পৃথিবীর একটা প্রাকৃতিক উপগ্রহ, ঠিক আছে। আচ্ছা, কিন্তু কৃত্রিম উপগ্রহ যেটা মানুষ নিজেরা তৈরি করে তাকে বলা হয় কৃত্রিম উপগ্রহ। তাহলে পরে এমন একটি কৃত্রিম বস্তু যাকে কেন্দ্র করে পৃথিবীর কক্ষপথে ঘোরে তাকে বলা হচ্ছে উপগ্রহ, ঠিক আছে।
তাহলে পরে এখানে দেখে রাখি যে চাঁদ একটি প্রাকৃতিক উপগ্রহ, ঠিক আছে, কিন্তু আমাদের যে কৃত্রিম উপগ্রহ রয়েছে সেটা হচ্ছে কি, যেমন দুটো উদাহরণ, একটা হচ্ছে ইনস্যাট আর একটা হচ্ছে IRS, ঠিক আছে। তাহলে উপগ্রহ কাকে বলছে? রকেটের সাহায্যে পৃথিবীর উপরে মানে মহাকাশে যখন আমরা কৃত্রিমভাবে কোনো যন্ত্রকে পাঠাই, সেটা যদি পৃথিবীর চারপাশে ঘুরতে থাকে বা কোনো একটি স্থানে স্থির থাকে, তাহলে তাকে বলছি আমরা স্যাটেলাইট। ক্লিয়ার? কে পাঠাচ্ছে? উপগ্রহ কিভাবে মহাকাশে প্রেরণ করা হয়, কার সাহায্যে প্রেরণ করছি আমরা? অলরেডি আমরা বলেছি শক্তিশালী রকেটের সাহায্যে, ঠিক আছে। নেক্সট 3 নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে আমরা উপগ্রহকে মহাকাশে পাঠানো হয়? যদি আমাদের এক্সাম্পল চাই তাহলে পরে PSLV বা GSLV, যেমন পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল বা জিও স্টেশনারি লঞ্চ ভেহিকেল, এগুলোর সাহায্যে ধীরে ধীরে করে স্যাটেলাইটগুলো আমরা মহাকাশে প্রেরণ করি। ক্লিয়ার? তোমাদের যদি কোনো রকম অসুবিধা থাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। নেক্সট আমরা 4 নম্বর প্রশ্নে চলে আসি, উপগ্রহ চিত্র গ্রহণের বিভিন্ন পর্যায়গুলো কি কি, মানে কিভাবে করে সেই উপগ্রহ চিত্রগুলোকে গ্রহণ করা হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ মহাকাশে উপগ্রহ প্রেরণ। তাহলে প্রথমে কি আছে? মহাকাশে উপগ্রহ প্রেরণ। তাহলে আমরা ভূপৃষ্ঠ থেকে মহাকাশে উপগ্রহটাকে পাঠাচ্ছি, 1 নম্বর স্টেপ। 2 নম্বর স্টেপ কি? প্রতিফলিত বা বিকিরিত সৌররশ্মি সংগ্রহ। তাহলে পরে ভূপৃষ্ঠ থেকে যে রশ্মিটা মহাকাশে যায় সেই রশ্মিটাকে কি করে? স্যাটেলাইট ক্যাপচার করে। সেই ক্যাপচার করার পর তৃতীয় নম্বর স্টেপ ভূপৃষ্ঠ তথ্য প্রেরণ। এবারে সেই স্যাটেলাইট সেটিকে কোথায় পাঠাবে? ভূপৃষ্ঠে পাঠিয়ে দেবে। এবারে ভূপৃষ্ঠে এই যে তথ্যটি সেটি সংগ্রহ করবে কে? নির্দিষ্ট স্টেশন, যেমন আমাদের ভারতে রয়েছে ISRO, Indian Space Research Organisation, তারা তথ্যটাকে সংগ্রহ করবে, সেই তথ্যটাকে ম্যানিপুলেট করবে বা ঠিকঠাক করবে, তারপরে যে ম্যাপ তৈরি হবে সেই ম্যাপটা আমাদের মোবাইলে বা ল্যাপটপে বা ওয়েবসাইটে চলে আসবে, ঠিক আছে। তাহলে এই যে 5টা পদ্ধতি রয়েছে সেই 5টা পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা উপগ্রহ চিত্র সংগ্রহ করতে পারি। তাহলে প্রথম স্টেপ কি আছে? মহাকাশে উপগ্রহ প্রেরণ করা। 2 নাম্বার হচ্ছে পৃথিবীর থেকে যে আলোটা মহাকাশে যাচ্ছে সেই আলোটাকে গ্রহণ করা, ক্যাপচার করা, কার সাহায্যে? স্যাটেলাইটের সাহায্যে। সেই ক্যাপচার করা যে আলোটা বা ছবিটা সেটা ধীরে ধীরে করে ভূপৃষ্ঠে নির্দিষ্ট স্টেশনে পাঠানো, 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে সেই প্রেরিত যে আলো বা ইনফরমেশন সেটিকে ইয়ে করা, প্রসেসিং করা এবং তারপরে সেটিকে ম্যাপে কনভার্ট করা, ঠিক আছে। এই 5টা পদ্ধতির মধ্য দিয়ে কিন্তু ম্যাপ তৈরি করা হয়, ঠিক আছে। নেক্সট, তাহলে পরে দেখো এখানটায় একটু ডিটেলসে তোমাদের ইনফরমেশনগুলো করে দেওয়া আছে যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। তোমরা এখান থেকে কিন্তু নোট আকারেও তোমরা বিষয়টিকে ব্যবহার করতে পারবে। পরবর্তী স্লাইডে চলে যাই, এখানে তোমরা আরো ভালোভাবে জিনিসটা বুঝতে পারবে। দেখো আমাদের সোর্স অফ ইনফরমেশন হচ্ছে সান, সেখান থেকে এটা কোনো একটা গাছের মধ্যে বা বাড়ির মধ্যে গিয়ে আলোটা পড়লো, এই আলো থেকে রিফ্লেক্টেড হয়ে সেটা কোথায় যাবে? ইনফরমেশনটা স্যাটেলাইটের কাছে যাবে। স্যাটেলাইট সেই ইনফরমেশনটাকে কোথায় পাঠাবে? আমাদের ইনস্টিটিউশনে পাঠাবে, যেমন ইসরো, একটু আগে বললাম। সেই ইসরো কি করবে? সেই ছবিটাকে বা ইনফরমেশনটাকে কি করবে? কনভার্ট করবে ইমেজে, ইমেজে কনভার্ট করলো। কনভার্ট করার পরে এটা কিন্তু আমাদের মোবাইলে বা ওয়েবসাইটে বা ল্যাপটপে চলে আসে। তাহলে এই যে 5টা স্টেজের মধ্য দিয়ে কিন্তু ধীরে ধীরে করে আমরা যে কোনো ছবি বা স্যাটেলাইট ইমেজ পাই।
নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। যদি কোথাও কোনো রকম অসুবিধা হয় তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। চলো আমরা দেখছি উপগ্রহ চিত্রের প্রধান বৈশিষ্ট্য। তাহলে আমরা উপগ্রহ চিত্র নিয়ে আলোচনা করছি, এর বৈশিষ্ট্য তো জানতে হবে নিশ্চয়ই। চলো এক এক করে আমরা এর বৈশিষ্ট্যগুলি জানি। তাহলে দূর সংবেদন ব্যবস্থা, আমাদের এই যে দূর সংবেদন ব্যবস্থা, অর্থাৎ কোনো একটি বস্তুকে আমরা টাচ না করে আমরা যদি সেই বস্তুর কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করি তাহলে তাকে কিন্তু দূর সংবেদন ব্যবস্থা বা রিমোট সেন্সিং বলা হয়। তাহলে স্যাটেলাইট, যেটা এটা ধরো যদি পৃথিবী হয় তাহলে এখানে থাকছে স্যাটেলাইট। এই স্যাটেলাইট পৃথিবীর অনেক উপর থেকে কিন্তু পৃথিবীর ছবি নেয়, অর্থাৎ পৃথিবীর যে কোনো জায়গার ছবি কিন্তু স্যাটেলাইট তার নিজের ব্যবস্থার সাহায্যে ও কিন্তু তথ্যটাকে সংগ্রহ করতে পারে। তাহলে একেই বলা হচ্ছে দূর সংবেদন ব্যবস্থা। অর্থাৎ উপগ্রহ চিত্র কি করতে পারে, যে কোনো জায়গার, পৃথিবীর ভূপৃষ্ঠের যে কোনো জায়গার ছবি সংগ্রহ করতে পারে বা ইনফরমেশন বা তথ্য সংগ্রহ করতে পারে। নেক্সট, উন্নত প্রযুক্তি নির্ভর, এটি কিন্তু অত্যন্ত উন্নত প্রযুক্তি নির্ভর একটা ব্যবস্থা। তিন, সুনির্দিষ্ট স্কেল। উপগ্রহ চিত্র যেগুলো হয় সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট স্কেলে, মানে স্কেলে নেওয়া হয়। মনে করো কোনো একটি ছবি রয়েছে, সেই ছবিতে এ পয়েন্ট থেকে আমি বি পয়েন্টের কথা বলছি, তাহলে এ পয়েন্ট থেকে বি পয়েন্ট যদি আমি দেখি যে 1 সেন্টিমিটার হচ্ছে, 1 সেন্টিমিটার, তাহলে পরে বুঝতে হবে যে 1 সেন্টিমিটার যদি ম্যাপে থাকে বাস্তব দূরত্ব কত হবে। দেখবে ঠিক তার নিচেই লেখা থাকবে যে 1 সেন্টিমিটার ইকুয়ালস টু 50,000, তার মানে হচ্ছে 1 centimetre equals to half kilometre. আমরা যদি খুব সংক্ষেপে বলি যে ম্যাপে যা দূরত্ব দেওয়া থাকবে সেটা বাস্তব দূরত্বের কিন্তু আনুপাতিক। আচ্ছা, এরপরে চলে আসি তারিখ ও সময়ের উল্লেখ। অবশ্যই যেই ছবিটি থাকবে সেই ছবিতে কিন্তু তারিখ ও সময় সেটা দুটোই কিন্তু উল্লেখ করা থাকবে, এটা একটা খুব সুবিধাজনক বিষয়। নেক্সট, অক্ষাংশ ও দ্রাঘিমাংশের বিস্তৃতি। এই ছবিগুলিতে কিন্তু আমরা অক্ষাংশ ও দ্রাঘিমাংশও কিন্তু খুব স্বাভাবিকভাবে পেয়ে যাব। ছবি তোলার সময় কোন সময় ছবি তোলা হয়েছে, সেটি দিনের বেলা না রাতের বেলা, সেটিও কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। ঠিক আছে, তাহলে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা পেয়ে যাব কোথায় না স্যাটেলাইট ইমেজারিতে। নেক্সটে চলে আসি, আমরা যখন স্যাটেলাইটের কথা বলছি তোমরা এখানে দেখতে পারো এটা হচ্ছে আমাদের স্যাটেলাইট, এটা হচ্ছে অ্যান্টেনা, এটাকে বলা হয় সোলার সেল, যার সাহায্যে সূর্যের থেকে আলো সংগ্রহ করে এ বিদ্যুতে কনভার্ট করে আর এই মেশিনটা চলে। এখানে ক্যামেরা লাগানো আছে, সেই ক্যামেরা দিয়ে কিন্তু ভূপৃষ্ঠের ছবি ক্যাপচার করা হয়। উপগ্রহ চিত্র সম্পর্কে পড়ছি, কিন্তু এর ব্যবহার বা এর কার্যকারিতা কোথায়, কোন কোন কাজে ব্যবহার করা হয় সেটা একটু দেখে নিই। উপগ্রহ চিত্রের ব্যবহার অনেক। দেখো যেমন আবহাওয়ার পূর্বাভাস, আবহাওয়ার পূর্বাভাস আমরা এই স্যাটেলাইটের সাহায্যে কিন্তু আগেই বলে দিতে পারি, কিছু সময় কি বা কয়েক ঘন্টা আগে বা কয়েকদিন আগে আমরা বলে দিতে পারি যে কখন বৃষ্টি হবে, কখন ঝড় আসতে পারে, কখন সাইক্লোন আসতে পারে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা মোটামুটি একটা পূর্বাভাস দিতে পারি। নেক্সট, দুর্যোগ বা প্রতিরক্ষার ক্ষেত্রে কিন্তু আমাদের এই স্যাটেলাইট ইমেজ খুব কাজ করে, কারণ প্রতিবেশী দেশ কি করছে, কোথায় বাংকার্স বানাচ্ছে, কোথায় আর্মি নিয়ে আসছে, সেই সমস্ত জিনিসগুলো আমরা স্যাটেলাইটের সাহায্যে কিন্তু আমরা দেখে নিতে পারি বর্তমানে।
এছাড়া যখন দুর্যোগ হয়, ভূমিকম্প হয় বা ল্যান্ডস্লাইড হয় বা সাইক্লোন হয়, তখন একে তো আমাদের পূর্বেই অনুমান করে দিয়ে দিচ্ছে যে হতে পারে, তারপরে যখন হয়ে যাচ্ছে তখন যেমন রাস্তাঘাটগুলো বন্ধ হয়ে যায়, আমরা পাহাড়ি অঞ্চলে যেতে পারি না, সেই সময় কিন্তু আমরা স্যাটেলাইট ইমেজের সাহায্যে যে কোনো গ্রাম বা যে কোনো স্থান সম্পর্কে তথ্য পেয়ে যাই ছবির সাহায্যে বা ভিডিওর সাহায্যে। সেই ক্ষেত্রে কিন্তু স্যাটেলাইট আমাদেরকে প্রচুরভাবে হেল্প করে। নেক্সট, সম্পদ নিরীক্ষণ বা পরিকল্পনায় শুধু স্যাটেলাইট কিন্তু ভূপৃষ্ঠের ছবি শুধু দেয় না, অনেক সময় জলের তলায় যেমন মাছ কোথায় রয়েছে একসাথে, এখন বর্তমানে যারা জেলে, যারা মাছ ধরে, তারা কিন্তু স্যাটেলাইট ইমেজের সাহায্যে জাহাজে করে যাওয়ার আগেই দেখে নেয় যে ঠিক কোথায় মাছ রয়েছে। তাহলে এই সমস্ত জিনিসগুলো কিন্তু আগে থেকেই আমরা জানতে পারি। নেক্সট, অনেক সময় পরিকল্পনার ক্ষেত্রে স্যাটেলাইট ইমেজ ইউজ করা হয়। অনেক ক্ষেত্রে পরিকল্পনা, যেমন কোনো একটা জায়গায় যদি বাড়ি বানানো হবে বা কোন জায়গায় হাসপাতাল তৈরি করা হবে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা এই স্যাটেলাইট ইমেজকে ইউজ করে আমরা বলে দিতে পারবো ঠিক কোন জায়গাটায় হাসপাতাল বানালে ঠিক হবে, কোন জায়গাটায় একটা ইউনিভার্সিটি বানালে ভালো হয়, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা আগে থেকেই বলে দিতে পারবো। নেক্সট, ভূমির ব্যবহার ও মানচিত্র প্রস্তুতিতে। তাহলে ভূমির ব্যবহার অর্থাৎ ভূমিটিকে কোন কাজে ব্যবহার করা হয়, কোন কাজে ব্যবহার করা যাবে, সেই সমস্ত দিকটি কিন্তু আমরা বলে দিতে পারবো এই উপগ্রহ চিত্রের ব্যবহার করে। নেক্সট চলে আসি আমরা অগম্য স্থান বা প্রতিকূল পরিস্থিতিতে কিন্তু তথ্য সংগ্রহ করতে পারবো। ধরো কোনো মরুভূমি অঞ্চল রয়েছে, পর্বত শৃঙ্গ রয়েছে, সেই সমস্ত জায়গায় বা দুর্যোগ মেঘ রয়েছে, বন রয়েছে বা ফরেস্ট রয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু আমরা এর সাহায্যে অর্থাৎ এই স্যাটেলাইট ইমেজের সাহায্যে আমরা সেই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আমরা ছবি তুলতে পারি, সেই সমস্ত জায়গায় ভিডিও করতে পারি, আমরা খুব সুন্দরভাবে সেই জায়গাগুলোকে অবজারভেশন করতে পারি। ঠিক আছে, শুধু স্যাটেলাইট ইমেজ তাই নয়, অনেক ক্ষেত্রে কিন্তু ফরেস্ট এরিয়াতে আমরা গাছগুলিকে দেখার জন্য বা যে জঙ্গলে যে অ্যানিমালগুলোকে আছে তাদের যখন কাউন্টিং করা হয়, সেই স্যাটেলাইট ইমেজ কিন্তু আমাদেরকে হেল্প করে এই ক্ষেত্রে। নেক্সট চলে আসছি উপগ্রহ চিত্র সংগ্রহের কী কী উপাদান। তাহলে উপগ্রহ চিত্র যেটা নিয়ে আমরা আলোচনা করছি, এখানে কি ও কোন কোন বিষয়গুলো আমাদের হেল্প করে, যেমন কৃত্রিম উপগ্রহ। অবভিয়াসলি আমাদের যে কৃত্রিম উপগ্রহ রয়েছে সেই কৃত্রিম উপগ্রহ আমাদেরকে এই ক্ষেত্রে সাহায্য করে। নেক্সট রয়েছে কিছু প্ল্যাটফর্ম রয়েছে, অর্থাৎ প্ল্যাটফর্ম কাকে বলছে না, যেখান থেকে পৃথিবীর চিত্র ও তথ্য সংগ্রহ করা হয়। তাহলে প্রথমটা রয়েছে যেমন ভূপৃষ্ঠে রয়েছে রাডার, এই যে এখানটা রাডার যেটা ভূপৃষ্ঠে লাগানো থাকে। নেক্সট রয়েছে বিমান, আমরা বিমানের সাহায্যেও ছবি তুলতে পারি। নেক্সট রয়েছে কৃত্রিম উপগ্রহ। তাহলে মহাকাশ থেকে যদি আমরা তুলতে চাই তাহলে কৃত্রিম উপগ্রহ দিয়ে আমরা ছবি তুলতে পারি। আমরা যদি খুব কাছের ছবি তুলতে চাই তাহলে বিমানের সাহায্যে তুলতে চাই। আবার অনেক ক্ষেত্রে আমরা কিন্তু ভূপৃষ্ঠে লাগানো যে রাডার তার সাহায্যে কিন্তু আমরা ভূপৃষ্ঠের ছবি পেয়ে যাই। নেক্সট রয়েছে সেন্সর। সেন্সরকে নিয়ে একটা আলোচনা করা যাক। সেন্সরকে দেখো দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সক্রিয় সেন্সর আর একটা হচ্ছে নিষ্ক্রিয় সেন্সর। একটাকে সক্রিয় আর একটাকে নিষ্ক্রিয় বলা হয়। সক্রিয় সেন্সর কোনটা? যদি আচ্ছা, এই সেন্সারটা ঠিক কোথায় লাগানো থাকে? সেন্সারটা স্যাটেলাইটের মধ্যে লাগানো থাকে, ঠিক আছে। দেখো, যেই সমস্ত স্যাটেলাইটের মধ্যে নিজস্ব আলো আছে তাকে বলা হয় সক্রিয় সেন্সর, যে সমস্ত স্যাটেলাইটের মধ্যে নিজস্ব আলো নেই তাকে বলা হয় নিষ্ক্রিয় সেন্সর। যেমন আমরা মোবাইলটাকে যদি ধরি তাহলে পরে মোবাইলের নিজস্ব ফ্ল্যাশ আছে, যদি ফ্ল্যাশ থাকে তাহলে সেটাকে সক্রিয় বলবো। আচ্ছা, আগেকার দিনের যে মোবাইলগুলো ছিল যার মধ্যে কোনো রকম ক্যামেরা ছিল না, তখন তাকে কিন্তু নিষ্ক্রিয় বলছি। তাহলে এইরকমই যে সমস্ত সেন্সরের মধ্যে নিজস্ব আলো আছে তাকে বলা হয় সক্রিয়, আর যাদের নিজস্ব আলো নেই তাকে বলা হয় নিষ্ক্রিয়। এখানে ছবির মাধ্যমে তোমরা দেখতে পারো, এখানে রাডার রয়েছে, এটা রয়েছে বিমান থেকে তোলা ছবি, এটা স্যাটেলাইট থেকে তোলা ছবি, ঠিক আছে। আর এখানে সক্রিয় সেন্সর এবং নিষ্ক্রিয় সেন্সর হিসেবে ছবিগুলো দেওয়া রয়েছে। এবারে চলে আসি পরের অংশে, সেটা হচ্ছে উপগ্রহ কয় প্রকার। দেখে নাও যে এখানে উপগ্রহ কিন্তু দু প্রকার, একটা হচ্ছে জিও স্টেশনারি স্যাটেলাইট, আরেকটাকে বলা হয় সান সিনক্রোনাস স্যাটেলাইট, ঠিক আছে। জিও স্টেশনারি স্যাটেলাইট কোনটা? যেটা পৃথিবীর দেখো ঘূর্ণনের সাথে সাথে একই গতিতে ঘোরে, তাই এক স্থান থেকে স্থির মনে হয়। তাহলে পৃথিবী যখন ঘুরছে, ধরো এটা পৃথিবী যখন ঘুরছে, তখন এই পৃথিবী যেইভাবে করে ঘুরবে, যেই গতিবেগে ঘুরবে, এই স্যাটেলাইটটিও সেই গতিবেগেই ঘুরবে। তাহলে পরে কি কোনো একটা জায়গায় ও স্থির, ওই জায়গাটিকে স্থিরভাবে তার ছবি তুলতে থাকবে। যদি ভারতের উপরে স্যাটেলাইটটি স্থির হয়ে থাকে, যেভাবে পৃথিবী ঘুরছে স্যাটেলাইটটিও ঘুরছে, তাহলে পরে কি হবে? ভারতের কন্টিনিউয়াস ছবি আমরা কিন্তু পাবো। তাহলে ওই রকম স্যাটেলাইটগুলোকে বলা হয় জিও স্টেশনারি স্যাটেলাইট। দেখো স্টেশন, স্টেশন মানে কোনো একটা জায়গায় স্থির হয়ে থাকা, তাই না? তাহলে জিও মানে পৃথিবী, তাহলে পৃথিবীর কোনো একটি জায়গায় যদি স্থির হয়ে সেই জায়গাটির কন্টিনিউয়াস ছবি আমাদেরকে দেয়, তাহলে তাকে বলা হয় জিও স্টেশনারি স্যাটেলাইট। এই স্যাটেলাইটগুলো কত কিলোমিটার উচ্চতা থাকে? প্রায় 36,000 কিলোমিটার উচ্চতায় কিন্তু এরা অবস্থান করে মোটামুটি, ঠিক আছে। এরা কোন কোন কাজে মোটামুটি আমাদের ব্যবহার করি আমরা, যেমন টেলিযোগাযোগ, টিভি ব্রডকাস্ট, আবহাওয়ার পর্যবেক্ষণ, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়। আর এর যে উদাহরণ সেটা হচ্ছে ইনস্যাট ও জিস্যাট, এই সমস্ত স্যাটেলাইটগুলো আমাদের জিও স্টেশনারি স্যাটেলাইট হিসেবে পরিচিত। নেক্সট সান সিনক্রোনাস স্যাটেলাইট, দেখো এগুলো কিন্তু কম উচ্চতায় রয়েছে, 600 থেকে 800 কিলোমিটার উচ্চতায় রয়েছে। এগুলোর উচ্চতা কিন্তু খুব বেশি নয়, 600 থেকে 800 কিলোমিটার উঁচুতে পৃথিবী থেকে উপরে রয়েছে। আচ্ছা, এটা কি বলেছে? মেরু অঞ্চল অতিক্রম করে প্রতিদিন প্রায় একই সূর্যালোকে পৃথিবীর ছবি তোলে। অর্থাৎ এটি না উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু এরকম করে ওরা প্রদক্ষিণ করতে থাকে আর সেই ছবিটা আমাদের দিতে থাকে। এটা পৃথিবীর পর্যবেক্ষণ করা, মানচিত্র তৈরি করা, কৃষি, বন, পরিবেশ এগুলো সম্পর্কে কিন্তু আমাদের ইনফরমেশন দেয়। তাহলে আমরা বলতে পারি দুটোর মধ্যে পার্থক্য কি? একটা 36,000 কিলোমিটার উচ্চতায় রয়েছে জিও স্টেশনারি স্যাটেলাইট, কোনো একটি জায়গাকে স্থিরভাবে পর্যবেক্ষণ করে, ঠিক আছে। আর এই ক্ষেত্রে দেখো 600 থেকে 800 কিলোমিটার উঁচুতে রয়েছে, আর এটি কি উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে কন্টিনিউয়াসলি ওরা কিন্তু শিফট করতে থাকে, ঠিক আছে। আর এর উদাহরণ হচ্ছে ল্যান্ডস্যাট যে সিরিজগুলো রয়েছে সেগুলো। পরের অপশনে চলে আসি, নেক্সট, এই সমস্ত ইনফরমেশনগুলোর সাথে সাথে আমরা আরও বেশ কয়েকটা ইনফরমেশন একটু দেখে নিই, দেখা যাক। তাহলে দূর সংবেদন কাকে বলা হয়? Remote sensing. Remote sensing কাকে বলা হয়? আমরা যখন দূরের থেকে, দূরের কোনো জায়গা থেকে, যেমন এখানে দেখে নাও তোমরা, এখানে রয়েছে স্যাটেলাইট, সেই স্যাটেলাইট কি করছে না ভূপৃষ্ঠের কোনো একটি জায়গার ছবি তুলছে এদের কাউকে না জানিয়ে, অর্থাৎ দূরের থেকে, রিমোট থেকে, অনেক দূরের থেকে। তাহলে পরে অনেক দূর থেকে যদি কোনো জায়গার ছবি তোলা হয় বা ইনফরমেশন জোগাড় করা হয়, তখন তাকে বলছে রিমোট সেন্সিং। তাহলে দূরের থেকে, শুধু তাই নয়, যদি প্লেনের থেকে আমরা ছবি তুলি তাহলেও সেটাকেও রিমোট সেন্সিং বলে। আমরা যদি ড্রোনের সাহায্যে ছবি তুলি, বর্তমানে ড্রোন খুব ফেমাস, অল্প খরচায় অল্প সময়ে আমরা যে কোনো জায়গায় ছবি তুলতে পারি। তাহলে এর সাহায্যে আমরা যদি ছবিগুলো তুলি বা ভিডিও করি বা ইনফরমেশন কালেক্ট করি, তাহলে কিন্তু তাকে বলা হয় দূর সংবেদন। অর্থাৎ দূরের কোনো বস্তুকে না জানিয়ে আমরা সেখান থেকে যদি তথ্য বা ইনফরমেশন জোগাড় করি তাকে বলা হয় দূর সংবেদন। নেক্সট চলে আসছি উপগ্রহ চিত্রের রঙের ব্যবহার। এখানে দুটো জিনিস যেটা পরীক্ষা কিন্তু বারবার করে আসে, যেমন একটা ট্রু কালার, একটা হচ্ছে ফলস কালার বা FCC, false colour composition. True colour, true colour মানে কি? এখানে দূর সংবেদন সম্পর্কে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। এই যে স্যাটেলাইট সম্পর্কে বলেছি তোমাদের, প্লেন সম্পর্কে বললাম, স্যাটেলাইট সম্পর্কে বললাম, ড্রোনের সম্পর্কে বললাম, ঠিক আছে। আমরা পরের অংশে চলে যাচ্ছি, উপগ্রহ চিত্রের রঙের ব্যবহার। দেখো দুটো রং, একটা হচ্ছে প্রকৃত রং, একটা হচ্ছে ছদ্ম রং। প্রকৃত রং কি? যেটা অরিজিনাল কালার, ছবিতেও যদি সেই কালারই আসে তাহলেই তাকে অরিজিনাল কালার বলছে বা প্রকৃত রং বলছে। ছদ্ম রং কোনটা? প্রকৃত কালার কিন্তু ছবিতে অন্য কালার দেখানো হচ্ছে, তখন তাকে বলা হয় ছদ্ম কালার। দেখো অনেক সময় হয় যে আমরা উপরে থেকে ছবি তুলছি, বড় বড় গাছ রয়েছে, ছোট ছোট ঘাসও রয়েছে। এবারে বড় বড় গাছগুলোকে আমি সবুজ কালার দিলাম, কিন্তু ছোট ছোট ঘাসের ক্ষেত্রে কি হবে? সেই ছোট ছোট ঘাসকেও তো আমি সবুজ কালারই দিচ্ছি, তাহলে বোঝা যাচ্ছে না সেখানে ঘাস রয়েছে নাকি বড় বড় গাছ রয়েছে। সেই সমস্ত ক্ষেত্রে আমরা কি করি, একটু কালারটাকে চেঞ্জ করে দিই, আমাদের প্রয়োজনের তাগিদে আমরা চেঞ্জ করে দিই। তখন তাহলে আমরা কি করলাম, একটা ফরেস্টের ছবি তুললাম, বড় গাছগুলোকে সবুজ দিলাম, ছোট ঘাসগুলোকে আমরা লাল করে দিলাম বোঝার সুবিধার জন্য। কিন্তু ঘাসের কালার কি সবুজ, লাল নয় সবুজ, তাহলে দিয়েছি কি লাল, তাহলে এটাকেই বলছে ফলস কালার কম্পোজিশন। অর্থাৎ তার বাস্তব কালার সবুজ, কিন্তু আমাদের বোঝার সুবিধার জন্য আমরা ঘাসগুলোকে কি করে দিয়েছি, লাল করে দিয়েছি। তাহলে বাস্তব কালার যেটা সেটাই যদি ছবিতে থাকে তাহলে তাকে বলা হয় ট্রু কালার বা প্রকৃত রং। আর যদি যেটা তার প্রকৃত রং নয় সেই কালারটা দিই তখন তাকে বলা হয় ফলস কালার। দেখো এখানটায় নদী রয়েছে, এখানটায় দেখো একটা ফরেস্ট রয়েছে, এবার এখানে করে দিয়েছি কি লাল, তাহলে এটা হচ্ছে ফলস কালার, ঠিক আছে, বুঝতে পেরেছো? এরপরে চলে আসি রেজলিউশন। রেজলিউশন আমরা মোটামুটি সবাই জানি, মোবাইলের যে সমস্ত ছবিকে জুম করলে পরে ফেটে যায়, তার রেজলিউশন কম। যেই ছবিকে জুম করলে পরে ফাটে না, ক্লিয়ার পরিষ্কার দেখা যায়, তাহলে তার রেজলিউশনটা বেশি আছে। চলো একটু দেখা যাক। যেমন এখানটায় তোমাদের একটু বলে দিই, যেমন এইচডি কোয়ালিটির হয়, ওর থেকেও আরও ভালো HD কোয়ালিটির হয়, ঠিক আছে, তারপরে ফুল এইচডি হয়, তারপরে আরও ভালো যদি ছবি হয় তাহলে সেটা 2K কোয়ালিটির হয়। এখন তো 4K চলে আসছে, তারপরে আবার 8K, তার মানে হাই রেজলিউশন, আরও বেশি আরও বেশি ভালো উন্নত ছবি। দেখো এখানে দুটো রেজলিউশনের ছবি আমি দিয়েছি, একটা হচ্ছে লো কোয়ালিটির রেজলিউশন, একটা হাই কোয়ালিটি রেজলিউশন। দেখো এখানে তোমরা বুঝতে পারছো না, আর এখানে তোমরা বুঝতে পারছো, তাই না? তাহলে পরে এটা রেজলিউশন কম, এটা রেজলিউশন বেশি, অর্থাৎ যেই ছবিটিকে জুম করলে পরে ফেটে যায় ঠিক এরকম, তাহলে তাকে বলা হয় লো রেজলিউশন। আর যদি জুম করলে পরে ফাটে না, মোটামুটি বোঝা যায়, তাহলে সেটাকে হাই রেজলিউশন বলা হয়। এখান থেকে দেখো, এখান থেকে যত উপরের দিকে যাবে তত রেজলিউশনটা হাই হবে, অর্থাৎ ছবিটা আরো ক্লিয়ার পরিষ্কার আসবে। এবার চলে আসি পিক্সেল। পিক্সেল অর্থাৎ আমি ছবিটিকে জুম করলে একটা দেখবে বক্সের মতো পাওয়া যায়, বক্স বক্স ধরনের দেখতে পাওয়া যায়। দেখো এখানটা দেখতে পাচ্ছ তোমরা, এই ছবিটিকে জুম করা হয়েছে তো বক্স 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 অনেকগুলো পাওয়া যাচ্ছে। এই ছবিটিকে দেখো, এই ছবিটিকে আসল ছবি এটা ফুলের, এটাকে আমি যখন জুম করলাম তখন দেখো একটা বক্স বক্স দেখতে পাওয়া যাচ্ছে। এবারে এটাকে যখন আরো জুম করা হলো দেখো ক্লিয়ার পরিষ্কারভাবে দেখো বক্সগুলো দেখা যাচ্ছে। তাহলে এইভাবে, তাহলে পিক্সেল মানে কি, এই যে ছোট ছোট বক্সগুলোকে বলা হয় এক একটি পিক্সেল, ঠিক আছে? ভালো করে বলি, তোমরা একটু বোঝার চেষ্টা করবে, যেই ছবিতে পিক্সেল সাইজ যত বেশি থাকবে, পিক্সেল যত বেশি থাকবে তার কোয়ালিটি তত বেশি হবে। মনে করো এখানটায় 2 × 2 পিক্সেল, দেখো খুব হেজি, 4 × 4 পিক্সেল, তার মানে এখানটায় বক্সের সাইজ আরো বেশি, তাহলে পরে আরো ভালো। দেখো এখানটায় আরো ভালো, যত বেশি হবে, এখানে দেখো 128 × 128 পিক্সেলস, তার মানে ছবিটা আরো বেশি ক্লিয়ার। তাহলে পিক্সেল কাকে বলছে? ছবিটিকে জুম করলে পরে যে বক্সের মতো অংশগুলো দেখতে পাওয়া যায় তাকে বলা হয় পিক্সেল। পিক্সেলের সংখ্যা যত বেশি থাকবে তত ছবির কোয়ালিটি ভালো হবে, পিক্সেল যত কম থাকবে ছবির কোয়ালিটি তত কম হবে। আমরা মোটামুটি শেষের দিকে পৌঁছে গেছি, দেখছি তাহলে জিআইএস বা ভৌগোলিক অনুসন্ধানের পন্থা কি কি। তাহলে এখানে দেখো তোমরা জিআইএস এর সম্পূর্ণ অর্থ কি, পরীক্ষায় আসতে পারে যে জিআইএস এর সম্পূর্ণ নাম কি, জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। তাহলে এটি একটি কম্পিউটার ভিত্তিক ব্যবস্থা যার মাধ্যমে পৃথিবীর ভৌগোলিক তথ্যগুলোকে সংরক্ষণ করা হয়, সংগ্রহ করা হয়, তার বিশ্লেষণ করা হয় আর প্রদর্শন করা হয়, ঠিক আছে? আর এর সাহায্যে কি তৈরি করা হয়, একটা মানচিত্র বা ম্যাপ তৈরি করা হয়। আর এই ম্যাপ তৈরিতে ব্যবহার করা হয় ইন্টারনেট নেটওয়ার্কিং ব্যবস্থা, ঠিক আছে? আর এগুলো আমরা কিন্তু যে কোনো জায়গার ছবি আমরা পেয়ে যেতে পারি। তাহলে জিআইএস একটা মাধ্যম, যেই মাধ্যমের সাহায্যে আমরা কি করতে পারি, পৃথিবীর যে কোনো জায়গার ছবি বা তথ্য আমরা পেতে পারি, সেখানে সাহায্য করে ইন্টারনেট ও নেটওয়ার্কিং ব্যবস্থা, ঠিক আছে? আমরা প্রায় শেষের দিকে। দেখো আরেকটি প্রশ্ন পরীক্ষা আসতে পারে যে ভারতের কয়েকটি উপগ্রহের নাম লেখো। তাহলে আমরা বলি আমাদের যে প্রথম উপগ্রহ কৃত্রিম উপগ্রহ, সেটার নাম হচ্ছে আর্যভট্ট, ঠিক আছে? আমাদের যে গণিতবিদ আর্যভট্ট, সে তার নাম অনুসারে সেই নামকরণ করা হয়। এবং এর পরবর্তীতে 1979-এ আছে ভাস্কর 1, 1981-এ আছে ভাস্কর 2 নামক স্যাটেলাইট। তারপরের থেকে আছে ইনস্যাটের যে series, INSAT 1A, INSAT 1B, 2A, 2B, 2C, এইভাবে করে স্যাটেলাইটগুলো লঞ্চ করা হয়েছে। আর রিসেন্ট যে স্যাটেলাইটগুলো আছে সেগুলো হচ্ছে IRS, Indian remote sensing satellite.
তাহলে এই সমস্ত স্যাটেলাইটগুলো, তাহলে পরীক্ষায় আসতে পারে যে কোন কোন স্যাটেলাইটগুলো আমাদের ভারতের থেকে পাঠানো হয়েছে। তাহলে আমরা বলতে পারি আর্যভট্টকে প্রথম পাঠানো হয়েছিল রাশিয়ার সহযোগিতায়, এরপরে রয়েছে ভাস্কর 1, ভাস্কর 2, ইনস্যাট সিরিজ, আর হচ্ছে IRS যে স্যাটেলাইটগুলো আছে সেগুলো। তোমরা দেখতে পাচ্ছ এখানটায় এই যে ছবিটি রয়েছে সেটা আর্যভট্টের ছবি। তাহলে প্রথম স্যাটেলাইট ভাস্কর 1 স্যাটেলাইটের ছবি, ভাস্কর 2 স্যাটেলাইটের ছবি, এরপরে রয়েছে ইনস্যাটের ছবি, আর এটা হচ্ছে IRS স্যাটেলাইটের ছবি। তাহলে এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে এই চ্যাপ্টারে আমাদের বোঝানো হলো স্যাটেলাইট ইমেজ সম্পর্কে। তোমরা বারবার করে ভিডিওটা রিপ্লে করে দেখো, যেখানে বুঝতে পারবে না সেখানে কমেন্ট করো, জানাও, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। এটা কিন্তু ক্লাস 10-এর একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটিকে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো আর বারবার করে সেই ভিডিওটিকে দেখো, আর যদি কোনো জায়গায় অসুবিধা হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ঠিক আছে, আমরা পরবর্তী ভিডিও অর্থাৎ টোপোগ্রাফিক্যাল ম্যাপ যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্পর্কে খুব তাড়াতাড়ি আরেকটি ভিডিও নিয়ে আসবো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আবার ধন্যবাদ।